হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজকে আমি আবারও তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো বাড়িতেই সুন্দরভাবে পেটিস বানিয়ে খুব কম সময়ে আর খুব কম উপকরণ দিয়ে কিভাবে পেটিস বানানো যায় সুন্দর, সেটাই তোমাদেরকে আজকে আমি দেখাবো। তো যে বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আমার একান্তই অনুরোধ যে তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা। প্লিজ তোমাদের কাছে আমার এই অনুরোধটা তোমরা প্লিজ রাখো একটু। দেখো প্রথমে আমি নিয়েছি আলু। আলুটাকে আমি ছোটোভাবে টুকরো করে কেটে নেব আগে। এই দেখো কেটে আমি সেদ্ধ করে নিয়েছি চোকা সমেত। এরপর আমি এখানে খোসাটা ছাড়িয়ে এটাকে একটু থেতো করে নিলাম। দেখো মেখে নিচ্ছি হালকাভাবে একদম। এরপর কড়াইতে আমি দিয়ে দিয়েছি তেল। তেলের মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা ফোড়ন আর গোটা জিরে দিয়ে দিলাম আমি ফোড়নে। এরপর থেতো করা আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর দেখো একটুখানি নাড়াচাড়া করব। সামান্য নাড়াচাড়া করার পর দেখো মশলা নিয়েছি, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন একসাথেই দিয়ে দিলাম। এটাকে এরপর নাড়াচাড়া করছি। এটা কিন্তু খুব সিম্পল পদ্ধতিতে বানাবো, কিন্তু খেতে এত সুন্দর লাগে তোমরা কিন্তু না খেলে বুঝতে পারবে না। তো দেখো এটা মোটামুটি তৈরি হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নেবো। এই দেখো এটা এটা যখন খেয়েছিলাম অসাধারণ লেগেছিলো। দেখো এখানে নিয়েছি ময়দা, কালো জিরে নিয়েছি কিছুগুলো, আর নিয়েছি সাদা তেল আর একটুখানি ঘি, আর নিয়েছি নুন। এটাকে আমি ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে প্রথমে এগুলো সব ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপর জল দিয়ে মেখে নেবো। তো দেখো মাখিয়ে আমি এভাবে লেচি বানিয়ে রেখেছি। এখানে দেখো নিয়েছি কিছুটা পরিমাণ সাদা তেল। এরপর এর মধ্যে আমি অ্যাড করে নিলাম বেসন। তারপর ওটাকে মাখিয়ে রেখে নেব। আর এই দিকে দেখো আমি যে লেচিগুলো বানিয়েছিলাম এগুলো রুটি বানিয়ে নেব বড় বড়। তো সবগুলো আমি রুটি বানিয়ে নিয়েছি। এরপর দেখো একটা রুটি দিলাম, আর যে ঘি আর আমি ওই ময়দা দিয়ে বানিয়েছিলাম সেটা এরপর এই রুটিটার মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একটুখানি ময়দা। তারপর এর ওপর আমি আরও একটা রুটি চাপিয়ে দেব। দেখো চাপিয়ে দিলাম, একটু ভালোভাবে দিয়ে দিলাম। আবারও দেখো একইভাবে ওটা দিয়ে দিলাম, চারদিকে লাগিয়ে নিলাম। তারপর ময়দা দিয়ে দিয়েছি, আরও একটা রুটি চাপিয়ে দেবো। এভাবে আমি একটা একটা করে রুটি চাপাতে থাকবো। তোমরা যতগুলো লেয়ার করবে ততগুলো কিন্তু রুটি চাপাবে। আমি পাঁচটা নিয়েছি এখানে। তো দেখো এরপর সাইডগুলো আমি কেটে নিচ্ছি। আমি চৌকা শেপ দেবো একটা, ওই জন্য সাইডগুলো সব কেটে নিলাম। এরপর এখানে মাঝ থেকে কেটে নেব।
এই দেখো এভাবে আমি কেটে নেব। কেটে নিয়েছি। এরপর একটা আমি নিয়ে নিয়েছি। দেখো এরপর যে আলুর পুরটা বানিয়েছিলাম সেটা মধ্যেখানে একটু দিয়ে দিলাম। এরপর এটাকে এভাবে আমি চেপে দেব, মাঝটা একটু এইভাবে চেপে দেব যাতে পেটিসের আকারটা ভালোভাবে হয়ে যায়। এই দেখো এইভাবে বানাতে হবে। চারদিকটা ভালোভাবে মুড়ে দেবো যাতে খুলে না যায়। তো দেখো আরও একটা বানিয়ে নিচ্ছি। এই দেখো মাছটা এইভাবে দিয়ে দিলাম আলু দেওয়ার পর। এরপর দেখো এইভাবে চাপাতে হবে। এই দেখো দেখো তৈরি হয়ে গেছে কত সুন্দর পেটিসটা। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। তো দেখো বন্ধুরা সবগুলো আমি তৈরি করে নিয়েছি। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এরপর তেলে এগুলো আমি ভেজে নেব। এটা কিন্তু একদম লো ফ্লেমে ভাজতে হবে। তো দেখো একদিকটা হয়ে গেছে ভাজা, এরপর আমি উল্টে নিয়েছি। তো যেগুলো হয়ে গেছে সেগুলো তুলে নিচ্ছি, পরে যেটা দিয়েছিলাম সেটা আছে। তো দেখো তৈরি হয়ে গেছে কত সুন্দরভাবে আমাদের আজকের রেসিপি পেটিস। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও তোমরা। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে ট্রাই করে খেয়ে দেখো, আর আমাকে জানাবে যে কেমন হয়েছে। অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা তোমরা আমাকে কমেন্টসের মাধ্যমে। তোমরা কিন্তু কমেন্টস করলে আমার ভালো লাগে খুব, তো প্লিজ তোমরা কমেন্টস করো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো বন্ধুরা, আর ভিডিওগুলো বেশি বেশি করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। ঠিক আছে, তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো তোমরা, আর তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো।